হ্যাঁ দোস্ত, কি করলি তুই? কাম ওটা কইরা আলাই দিছা? না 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 না, এটার এটার পক্ষপাত আমি না, রেখে দে। হ্যাঁ, ফাজিল জানি কনকার, ফাজলামি করার একটা সীমা আছে, ফাজলামি সবানে কাটে না।
এই যে কি হইছে, কান্নার কথা কও?
বহু কানের কথা কই, ওই যে আমার দোস্ত বম্বল, ওই যে আমার দোস্ত বম্বল, বম্বল কি করছে তা কি জানো?
বুঝলাম তোমার দোস্ত কি করছে হেডা কও।
কি করছে শুনবা তুমি?
কও দেখি।
ওই যে আমার দোস্ত বম্বল আছে না, এক শরীরে ভালোবাসতো, এই শরীর আজকে বিয়ে, হেডা নিয়ে আজকে বাগছে।
মানে ওই শরীরে আরেক ছেড়ার লগে বিয়া ঠিক হইছিল, হেডা নিয়ে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিয়ার আসরে থেকে নিয়ে বাগছে শালায়।
C C C C C, এটা তো কাম করে নাই, মান সম্মান ওই শরীর বাপের বাড়ির সব গেল।
কবে এইটা একটা কাম করছে, শরীর বাপের বাড়ি গেল, শরীর জেনে বিয়ে বানি চাল সেই বাড়ি গেল, তারপর বোম্বলের গেল।
এই বম্বলের লগে আর পরিচয় রাখবা না, একদম মোবাইল টোবাইল এখন ব্ল্যাক লিস্টে ফেলাই দাও।
না, একবার ব্ল্যাক লিস্টে ফেলে দিব, অন্য কার কোনো সম্পর্ক নেই। সম্পর্ক এই কারণে ওর ফোন কেটে দিছি, একবার জীবনের তরে মনে কর ব্ল্যাক লিস্টে ফেলাই তোমার নাম্বার।
কাম করছো, কোনো কথা কইবা না লগে।
ভালো করে দোস্ত, দোস্ত
আপনি আমার ফোন কেটে দিলেন কে?
তার তোর কোনো দোস্ত, তোর কোনো কথা নাই আমার।
আর আর দোস্ত আপনি রাগ করেন কে?
রাগ করবো নাই তো, এটা কি করছে? এই তোমার পছন্দ নাই, তোমার আজকে বিয়ে, তুমি অন্য গায়ে পড়ছাও। এই তোমার যে শুন দেখ পারাইলো, তুমি তখন তোমার বাপ মায়ের কইতে যে না আমার একটা পছন্দের পোলা আছে, আমি হ্যাঁ বিয়ে করবো, যদি বিয়ে করি।
এই এটা কি তোমার দোস্ত?
হয় এটি দোস্ত মা।
এই আপনি এবার ব্যবহার কি লিখে, এত খারাপ ব্যবহার কি লিখে?
ব্যবহারের কি দেখো? এই
এই শুনো, এই চুপ থাকো তুমি। এই তুমি ব্যবহারে কি দেখছো? তুমি এটা কি কাম করছো? হ্যাঁ, নতুন বউ, তোমার বাপ মা আরেক জায়গায় তোমার বিয়া ঠিক করছে, তুমি কেমনে করে এইবার হাত ধরে পড়লা? হ্যাঁ,
আরে এই বেটার আমি ভালোবাসি, আর এই ভালোবাসি দেখেই তো হেলা গায়ে পড়ছি।
যে সময় বিয়া ঠিক করলো সেই সময় কয়া পারলা না যে আমার আরেকজন পছন্দের মানুষ আছে। দেখো কামটা করছে কি, আমগো বাড়ি থেকে তাড়াতাড়ি করে ভাগো।
হার হার তুই হার, তুই হল তোর নিকে তো আমি জেল খাটাম না, তুই বাক আমার বাড়িতে
দোস্ত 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 যেটা কইরা হালাইছি এখন তো কিছু করার নাই।
আমাকে দুইটা দিন থাকতে দেন।
দোস্ত
এক ঘন্টাও তঙ্গ থাক পারতাম না, যাও আমার বাড়িতে যাও।
এই যে যাও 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 যাও।
একটা জিনিস বুঝে খেলে ভাবি।
এই যে আমি কই পুলিশ পুলিশ আইলে ইনার ঝামেলায় যাই যান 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 যান, এই
আরে ভাবি পুলিশ না, হুনুন হুনুন ভাবি।
যা যা যা, আ যাও বাইরে,
যাও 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 যান
দোস্ত দোস্ত দোস্ত
বাইর করে যাও, যা,
যান আপনি।
এই দুইটা দিন দুইটা দিন।
এক ঘন্টাও না, তুই যা।
আমার জামাই ঝামেলায় যায় না, যান।
এমন খারাপ এই বড় হইছে দুনিয়ার বজ্জাত।
দেখছো নতুন বউ, এটা বলে নতুন বউ।
ও মরলো যে বোর ব্যবহার না, এই বইরাতে মরবো শালায়।
এই যে তোমার বন্ধুর লগে কথা কইও না কিন্তু, পুলিশ টুলিশ ঝামেলা করলে এখন বিশ্রাম পাইতেই থাকবা।
না না না, রাহো আগে নে ব্ল্যাক লিস্টে ফেলাই দেন নাম্বার।
যাও
এই যে ব্ল্যাক লিস্ট ফাজলামি।
যাও যাও, ঘরে থাকো, বাইরে বানা আজকে।
দেখছো দেখছো তুমি কিবা বন্ধুর লাগে বন্ধুত্ব করছো? হ্যাঁ, তোমার একটা বিপদের দিনে তোমার দুইটা দিন রাখলো না।
আরে হুনো আরে হুনো, ও রাগারাগি করো না, বুঝতাছি আমি তো জিনিসটা বুঝতাছি। এখন আমার বন্ধু বান্ধব যাও রাজা ছিল, আমার এই বন্ধুর বউ হয়তো আমার বন্ধুরই মন টাইট দিছে, হের জন্য রাখলো না। তুমি চিন্তা করো না, যে কোনো পাইলেই ওই এক ব্যবস্থা করবই।
এই যে শোনো, আর কারো দ্বারা না যাইয়া তুমি আমার গয়না ডিবাইছে হালাও, গয়না ডিবাইছে টাইসা পরে এক জায়গা বাসা বাড়ালাও, মানুষের দ্বারা আর যাওয়া লাগবো না।
তুমি কি কইলাও? তোমার গয়না বেচা ঘর ভাড়া কইরা তার থাকবো? জীবনেও না। তোমার এই গয়না আমি বেচতে পারবো না। তোমার আমি ভালোবাসি, তোমার আমি ভালোবাসি বিয়া করছি। কি কইলা?
তোমার গয়না বেচমু?
হ্যাঁ।
জীবনও না, এটা আমার পক্ষে সম্ভবই না।
তাইলে তোমার কাছেও টেহা নাই, আমার কাছেও টেহা নাই, গয়না বেচবা না, তাইলে থাকবা কই?
শোনো, আমি তোমারে ভালোবাসে বিয়ে করছি, তোমার এই গয়না বেচে তারপর আঙ্গু চলো নাকবো সম্ভব না। যেভাবেই হোক এক ব্যবস্থা করবো। ও রাও, আমার এক দূর সম্পর্কের বোনের জামাই আছে, মানে দুলাভাই, তার কাছে গেলে একটা ব্যবস্থা হবই।
দুলাভাই।
তারে যদি কাকুতি মিনতি করে কই, আর তুমিও না রাগারাগি করো না, একটু কষ্ট করে মানায় নাও। আমার সোনাটা ভালো, আমার নাকি একটু কষ্ট করো শোনা।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন এত করে কইতাছো তোমার সেই দুলাভাইয়ের বাড়িতে ল যায়া দেখি তোমার দুলাভাই রাহে কিনা।
দুলাভাইয়ের নিয়ে যদি পাঁচ সাত দিন থাকুন যায়, তারপরে একটা গোছ করে একটা বাসা ভাড়া নিয়ে তোমার নিয়ে বাসায় দিই।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা নো যাই।